মায়ের চুলা বানানো দেখে মেয়েরও শখ হয়েছিল, বায়না ধরেছিল, তাই ওর জন্য একটা সুন্দর করে চুলার বেস তৈরি করেছিলাম। তো প্রথমে মাটি দিয়ে এভাবে চুলার যে বেসটা সেটা আমি লাগিয়ে নিয়েছিলাম দুই দিন আগে। তো এটারও ফাইনাল যে লুকটা সেটা আপনারা অনেকেই দেখতে চেয়েছেন, আর ওই ভিডিওটা আলহামদুলিল্লাহ আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। কি করে আমি এই চুলাটা সুন্দর করে একটা বিশ টাকার কড়াইয়ের উপরে জোড়া দিয়েছিলাম সেটা তো অলরেডি দেখে ফেলেছেন। তো আজকে চলেন ফিনিশিংটা কিভাবে দেই সেটাও আপনাদের সাথে শেয়ার করি। আর এই চুলাটা আমি আমার পিচি বুড়িটার জন্য তৈরি করেছি, তো ওর যাতে সুবিধা হয় ধরা টরার জন্য বা নড়াচড়া করার জন্য, যার জন্য আমি এরকম একটা কড়াইতে বানিয়েছি। ছোট মানুষ নড়াচড়া করতে গেলে ভেঙে যেতে পারে, আর কড়াইটা দিয়ে নিলে চুলাটা অনেক বেশি মজবুত হয়। আর দুই পাশে কড়াইয়ের যে হাতল, তো সেটা দিয়ে দুইটা কান হয়েছে, তো এই চুলার কান ধরে উঠাতে পারবে, আবার সুন্দর করে নিয়ে যেতে পারবে এই জায়গা থেকে ওই জায়গায়, যার কারণে আমি এইভাবেই বানিয়ে দিয়েছি ওকে। তো চুলাটা কিন্তু খুব বেশি বড় না, ছোট্ট চুলা, ছোট ছোট পাতিলে রান্নাবান্না করা যাবে। তো আজকে আমি চুলাটা সুন্দর করে একটা ছুরি দিয়ে এইভাবে চারদিক থেকে ছেঁটে এটাকে পাতলা করে দিলাম, আর ভেতরের দিক থেকেও একটু ছেঁটে একটু মুখটা গলগলা করে দিয়েছি, আর সামনের দিক থেকে একটা মুখ বের করে নিয়েছি। আর দুই পাশে যে হাতলটা ছিল সেটা ঠিক এইভাবে আমরা রেখে দিব। এখন যে মানে চারদিক থেকে ছেঁটে যে মাটিটা বের হলো, তো সেই মাটির সাথে আমি এক মুঠো পরিমাণ সিমেন্ট মিশিয়ে নিয়েছি। সিমেন্ট দিলে অনেক বেশি মজবুত হবে, ভেঙে যাওয়ার ভয় থাকবে না। যে ছোটোখাটো ফাটলগুলো হবে সেগুলোও আপনার খুব বেশি হবে না। আর যে হাতল দুটো আছে আপনার দুই পাশে, তো এইখানে আমি আরও একটু বেশি করে লাগিয়ে দিব, যাতে হাতল দুইটা নড়াচড়া করতে গেলে হাতলটা খুব বেশি নড়াচড়া না করে আর খুলে না আসে। তো দুই পাশে হাতলের সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এখন সামনের দিকে যে মুখটা রেখেছিলাম চুলার, তো সেই মুখের ওইখানে আমি আরও একটু বাড়তি মাটি দিয়ে সামনের দিকটা একটু বাড়িয়ে দিব, যাতে এখানে লাকড়ি দিয়ে যদি রান্না করা হয়, ছোট ছোট পাতা টাতা যদি দেওয়া হয় সেগুলো যাতে এখানে বেজে থাকে। তো খুব সুন্দর করে আমি সামনের দিক থেকে একটু মাটি দিয়ে এবং নিচের দিক থেকেও সেটা যাতে নিচের দিকে নুয়ে পড়ে না যায় সাপোর্ট দিয়ে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। তো এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা কিন্তু আমার প্রায় কমপ্লিট। এখন শুধুমাত্র একটু লেপে দিব, এরপরেই হয়ে যাবে। আজকের চুলার লাস্ট ফিনিশিংটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। আর হ্যাঁ, আমার এই ছোট্ট চুলা বানানো দেখে যদি আপনাদের পুচকো পাচকরাও বায়না ধরে যে মা আমাকেও বানিয়ে দাও, তাহলে দেরি না করে বানিয়ে দিবেন। কারণ ছোটদের এই ছোট ছোট আবদারগুলো না, এগুলোই বড় হলে একটা সময় স্মৃতি হয়ে থাকে। আমিও ছোটবেলায় এরকম করতাম, মায়ের মা দাদি এদের পিছন ঘুরতাম যে একটা ছোট্ট চুলা বানিয়ে দাও বানিয়ে দাও। তো অনেক সময় মা দিত, আবার অনেক সময় আমার বউ দিত, মানে আমার দাদি দিত। তো যাই হোক, চুলাটা কিন্তু আমি ছোট্ট একটা কাপড় দিয়ে সুন্দর করে লেপে নিয়েছি। এখন বাড়তি যে মাটিটা ছিল সেটা আমি ফেলে না দিয়ে ওইটা দিয়ে আর একটা পাতিল রাখার যে, এটাকে আমাদের ওইদিকে বলে পৈটনা, তো ছোট্ট একটা পাতিল রাখার স্ট্যান্ড বানিয়ে দিলাম। তো এখানে আপনার রান্না করার পরে এখানে পাতিলটা রেখে দিতে পারবে, জায়গায় জায়গায় কালি হবে না, সুন্দর করে পাতিলটা বসে থাকবে। তো এই তো আজকে আমার সুন্দর করে চুলাটা ফিনিশিং দেওয়া হয়ে গেল, সাথে ছোট্ট একটা পাতিল রাখার স্ট্যান্ড বানিয়ে দিলাম। আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা সেটাও কিন্তু জানাবেন। আর এই চুলাতে আমরা কি কি রান্না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, সেই ভিডিও দেখার অপেক্ষায় থাকেন।
ধাপে ধাপে আমি সেগুলো, আমার বুড়ি এই চুলাতে কী কী রান্না করে আপনাদের সবাইকে নিয়েই সেগুলো আমরা এনজয় করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর দেখেন এই বুড়ি চুলার মানে আজকে লাস্ট ফিনিশিং দেখে এত বেশি খুশি হয়ে গেছে।